তোমার যে জায়গায় কর্তা করবে সে জায়গায় নেই।
এসব পড়তা না আঙ্কেল।
কিন্তু আমরা একটা জিনিস জানি যে আমাদের থেকে যারা নিতে পারে না তারা দোকানেও নিতে পারবে।
দোকানে আমি আমি দোকানে যাচ্ছিও না, আর কোথাও যাচ্ছি না। তো আপনি দেন, আমি আর 20 টাকা দিবানি, আপনি ওই তিনটা দেন আমারে।
হ্যাঁ না, বললাম না তোমারে যে আমরা 60 টাকা 70 টাকা করে আমরা এই এমনি বিক্রি করি।
হ্যাঁ, এমনি বিক্রি করেন বুঝতে পারছি, কিন্তু
কিন্তু কিন্তু স্টুডেন্ট মানুষ হলো যারা লেখাপড়া কলেজে করে, এগুলোর থেকে আমরা বেশি দরদাম করি, ওই 50 টাকার নিচে দেইনি।
ওই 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 স্টুডেন্ট মানুষ, আপনি দেন আমারে ওই।
কারণ হ্যাঁ, কারণ আমিও বলি তোমাদের, এর উপরে আমাকেও নির্ভর করা চলার লাগে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আঙ্কেল।
তা আমি যদি 10 টাকা লাভ না করতে পারি তা আমি কীভাবে চলবো?
না না, সেটা সেটা তো অবশ্যই মানতে হবে আঙ্কেল। তাহলে আপনি দেন আমারে, এটা নেন। আর কি দেবো বলেন?
এটাও 40 টাকা। মনে করো আমারও ছেলেমেয়েরা আমারও লেখাপড়া করে, ওই হিসাবে যারা বলে তাদেরকে আর বেশি আমি কথা বলি না।
তাহলে আমার আর 20 টাকা দেন, দিয়ে তিনটা দেন।
কি আর বলবো বল, ছেলে মানুষ কিছু বলাও যায় না করাও যায় না।
আমি একটু দেখে নিতে পারি তো?
হ্যাঁ হ্যাঁ, আর এ আবার কোন ধরনের কথা বলবো, যে না দেখো তো আবার নিবা কীভাবে বল। বার করে
আচ্ছা, এটা হচ্ছে,
এটা হলো হিউম্যান বডি, এটা হলো কম,
হ্যাঁ, এটা হচ্ছে কঙ্কাল।
এটা হলো রক্ত সংবহন,
আর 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 কিছু আছে মেডিকেল?
এটা হলো শ্বসনতন্ত্র,
শ্বসনতন্ত্র আছে। আর আর কোনটা ইন্টারেস্টিং?
এটা হলো হৃৎপিণ্ড,
হৃৎপিণ্ড,
এটা হলো হিউম্যান কিডনি। ওই পর্যন্তই আছে, ওইদিকে নেই।
ব্রেন সংক্রান্ত কিছু নাই নাকি?
না,
এর কি একটাই আছে?
ওটা একটাই আছে।
মনে হচ্ছে দুটো, না, ও একটাই।
না দুটো না,
তো আমি চাচ্ছি যে এটা নিব, এইটা। আর এরপরে এটা কি?
ওটাই ওরা সাতজন।
ও আচ্ছা। আর ওই পাশে মানে
ওই পাশে আবার বাংলাদেশ পৃথিবী।
মানচিত্র।
হ্যাঁ,
বিশ্ব মানচিত্র, সবগুলোই মানচিত্র না আঙ্কেল?
হ্যাঁ, ওখানে সব মানছে।
আচ্ছা, আর এই যে স্বর্ণালী কালারের এগুলো কি দেখা যায়?
ওগুলো দোয়া, ওটা আয়াতুল কুরসি হবে, সূরা ফাতিহা হবে, মোহাম্মদু হবে, কালমা তাইয়্যিব হবে।
ও আচ্ছা, তো এগুলা ভাঁজ করে নিয়ে গেলে প্রবলেম নাই?
না, আমি করে দিচ্ছি।
ও আচ্ছা, আপনি তাহলে করে দেন। এই আপনার তো হিউম্যান বডি তিনটাই নিয়ে নিলাম,
না, হিউম্যান বডি তিনটা হবে কেন?
মানে বলতেছি যে হিউম্যান বডি তো আর তিনটা না, আমি তো জানি, আমি কিন্তু এই যে আপনার কাছে যে তিনটা ছিল এই তিনটাই তো নিয়ে নিলাম। এটা ভাঁজ হয়ে যাবে না তো?
আবার যখন লাগানোর সময় উল্টো করে আবার ইয়া পেঁচাই দিবে এইভাবে, আর সোজা হয়।
হ্যাঁ ঠিক আছে।
কত দূরে গেল, কত দূরে গেল?
জি, প্রায় 8 কিলোমিটার, মানে না না 12 কিলোমিটার।
তো ওখানে একটা বাড়ি,
আমার নাম্বার আছে না আপনার কাছে?
এটা ওই দিকে যেতে পারে, উঠাই নিবেন।
ওই যে একটা পড়ে গেছে আঙ্কেল।
টাকা দিয়েছে তোমার
ঠিক আছে, তাহলে কিছু মনে করলেন না তো?
ছেলে মানুষ আর কি বলবো ভাই, কোনো তো আর বলার মতন কোনো জায়গা নেই।
আচ্ছা, দোয়া করেন আমার জন্য যেন ভালো ডাক্তার হতে পারি।
মানুষের সাথে মানুষের মতন ব্যবহার করবো, ওটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। হ্যাঁ, ওটা থেকে আর ভালো কোনো পৃথিবীতে কিছুই নেই।
জি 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 আঙ্কেল, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, তাহলে আল্লাহ হাফেজ, আসি।
লাইট জ্বলে না।
লাইটটা জ্বলা থাকে আঙ্কেল। হ্যাঁ, আপনার কি অবস্থা কি ব্যবসার?
লোক নেই বাকি ব্যবসা
আপনি কি তৈরি করেন জুতা?
না,
এমনি পালিশ টালিশ করেন আর কি, তাই? ও, ব্যবসা তেমন একটা ভালো না।
স্কুল বন্ধ তো
ও আচ্ছা আঙ্কেল, তাহলে থাকেন, দোয়া করেন আমার জন্য, হ্যাঁ, আশীর্বাদ করেন।
অবশ্যই।
লোকগুলা ভালো কিন্তু, তাই না? তো সুন্দর একটা জিনিস ফিল করলাম, সেটা হচ্ছে আঙ্কেলের ব্যবহারটা কিন্তু মারাত্মক লেভেলের ভালো। তো সব মিলিয়ে আমার কাছে ভাই প্রশ্ন একটা, এই এই পুলিশ, এই পুলিশ, এই এ পুলিশ, এই তোর হেলমেট কই, এই তোর হেলমেট কই, এই পুলিশ, এই তোর হেলমেট কই, পুলিশ তোর হেলমেট কোথায়? তুই যে মানুষ ধরস বেডা, তোর হেলমেটটা কই? I want to know that যে তোর ইয়াটা কই, হেলমেটটা তুই হাতে নিয়ে কেন এভাবে চালাস? যাই হোক যেটাই হোক না কেন, অবশেষে তো ইয়া পাইলাম, পোস্টারও নিলাম। পোস্টারগুলো দরকার না অবশ্য, তারপরও ইয়ের জন্য নিলাম। তো মেন কাজ যেটা সেটা হচ্ছে যে আমি তো ইয়ে অবশেষে আমার কাজ এখানে কাগজপত্র সম্পূর্ণ হলো। ব্ল্যাক ডায়মন্ড আবার কি কয়, সে খাবে, আমি সকাল থেকে খাইনি, ও খাবে, এমনটা লাগে। কেউ নাই পিছনে, এই সুযোগে ঢুকে যাই। হ্যাঁ মুরব্বি, মুরব্বি, তাহলে আপনি যদি একটু সরেন আমার জন্য সুবিধা হয়। আচ্ছা তাহলে একটু খাওয়াই নি।
আমি জীবনে এত টাকা খাই নাই রে ভাই, তুই যেই পরিমাণ খাইলি সেই পরিমাণ আমার 14 গোষ্ঠীর কেউ খাই নাই। শালা, তোকে পালা আর বউ পালা একই কথা, তার থেকে ভালো বিয়ে করে বউ পালি। হ্যাঁ, আহ পড়স না বেটা, পড়িস না রে, পড়িস না। মেজাজটা কেমনটা লাগে কন। চল জায়গা। ও সব মিলিয়ে কাজটা ফাইনালি হইল আর কি, খুব কষ্টের পর। তো আলহামদুলিল্লাহ কাজ হইছে, শুক্রিয়া জানাই যে কাজটা তো হইল, আর কিছু হোক না হোক কাজ হইছে, যতই কষ্ট হোক আর যাই হোক। খাই নাই সকাল থেকে, দৌড়াদৌড়ির পরেই আছি। তো দোয়া করেন সবাই, আবারও নতুন কোনো ভিডিওতে আমার ভয়েস শুনতে পারবেন। এত ইন্টারেস্টিং ভয়েস আর কই পাবেন আপনি কোন? নড়াইলের ভাষায় কইলাম আর কি। যাই হোক, এদিক দিয়ে যাই। আচ্ছা, তাইলে পরবর্তী ভিডিওতে কথা হবে সবার সাথে। আর নির্বাচন অফিসের যে অবস্থা তা তো দেখলেনই, খুবই জঘন্য এবং বাজে। এইগুলা নিয়ে কেউ আসবেন না ভাই, খুবই অবস্থা খুবই খারাপ, শোচনীয় অবস্থা একেবারে। তাইলে tata, bye bye, good bye, Gaya.